বোন প্রশ্ন করেছেন, নারীরা মাসিকের কতদিন পর রোজা রাখা শুরু করবে কিংবা নামাজ আদায় করতে পারবে? এই প্রশ্নটি অনেক বোনদের জানার আছে, কারণ সঠিক সময়সীমা না জানার কারণে অনেক বোনেরা আছে হর হামেশা নামাজ ছেড়ে দেন এবং রোজা কখন থেকে তারা শুরু করবেন এটাও তারা বুঝে উঠতে পারেন না। এজন্য মনে রাখবেন, ইসলামী শরিয়ায় ফিকহবিদদের মতামত হচ্ছে, ফকিগণ অনেকেই বলেছেন মাসিকের সর্বনিম্ন সময় হচ্ছে একদিন এক রাত এবং সর্বোচ্চ সময় হচ্ছে 15 দিন। এবং আমার মা বোনদের যে মিনস্ট্রেশনাল পিরিয়ড হয়, যেটা স্বাভাবিক অবস্থা, জালিকা হুকমুল্লাহ, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বাভাবিক অবস্থায় যে বিধানটা এসেছে, এটা আমাদের মা বোনদের জন্য কিন্তু রহমত। এই জন্য আমার মা বোনরা অনেক সময় তাদের যে মিনস্ট্রেশনাল পিরিয়ড হয়, এই রক্তটা যে বের হয়, এটা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে হায়েজের রক্ত, আরেকটা হচ্ছে ইস্তেহাজার রক্ত। আমাদের মা বোনদেরকে বুঝতে হবে যে হায়েজের রক্ত বের হলে পরে আপনাকে নামাজ রোজা এটা আদায় করতে হবে না, তখন আপনাকে আল্লাহ তাআলার অর্থাৎ শরিয়ার বিধান অনুযায়ী আপনাকে বিশ্রাম দেওয়া হয়েছে। কিন্তু যখন ইস্তেহাজার রক্ত বের হবে তখন এটা কিন্তু স্বাভাবিক অবস্থা না, তখন এর কারণে আপনাকে প্রত্যেক ওয়াক্তে কিন্তু আপনাকে ওযু করে পবিত্র হয়ে আপনাকে সালাত আদায় করতে হবে। এজন্য মনে রাখতে হবে, আপনাকে হায়েজের রক্ত এবং ইস্তেহাজার রক্তকে আপনাকে চিনতে, অর্থাৎ আপনাকে চিনতে হবে, এটা আপনাকে জাস্টিফাই করতে হবে। হায়েজের রক্ত যদি আপনার চেনার আলামত হচ্ছে, হায়েজের রক্ত কালচে আর ইস্তেহাজার রক্ত হয় লাল, হায়েজের রক্ত ঘন হয় আর ইস্তেহাজার রক্ত পাতলা হয়, হায়েজের রক্তর ঘ্রাণ দুর্গন্ধযুক্ত আর ইস্তেহাজার রক্ত এটা দুর্গন্ধযুক্ত নয়, কারণ এটি শিরার স্বাভাবিক রক্ত। এই জন্য আপনাকে মনে রাখতে হবে, হায়েজের কারণে সালাত নিষিদ্ধ হয় আর ইস্তেহাজার কারণে সালাত নিষিদ্ধ হয় না। এই জন্য কোনো মা বোন যদি সে বুঝতে পারে যে সাহারির অর্থাৎ সাহারির পরবর্তীতে সোবে সাদেক অতিক্রম হয়ে গেছে, তারপরে যদি সাথে সাথে সে পবিত্র হয়ে যায়, সে বুঝতে পারে, তারপর সারাদিনের রোজা, অনেক ফিকহবিদদের মতামত হচ্ছে সারাদিনের রোজাটা তাকে আদায় করতে হবে না, কেননা যেহেতু হচ্ছে সাহারির সময়টা অতিবাহিত হয়ে গেছে, এই জন্য আপনাকে পরবর্তী সাহারি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম বলেছেন, আপনি চাইলে সারাদিন আপনি স্বাভাবিক অবস্থায় আপনি খাবার দাবার সবকিছু খেতে পারবেন। আবার অনেক আলেমগণ বলেছেন, মালিকি মাযহাব এবং শাফি মাযহাবের মতে হচ্ছে আপনাকে খাবার দাবার থেকে বিরত থাকতে হবে, যেহেতু রোজার সম্মানার্থে এমনকি রমাদানের মাসের সম্মানার্থে আপনাকে খাবার দাবার কিংবা যেগুলো রোজা ভঙ্গের কারণ, এই কারণগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে শুধুমাত্র রোজার সম্মানার্থে। এজন্য কোনো মা বোন যদি নারীরা মাসিকের কতদিন পর, ঠিক কতদিন পর রোজা রাখবে, এক্ষেত্রে স্পেসিফিক কথা হচ্ছে অনেক মা বোনেদের 3 দিন, যেটা স্বাভাবিক অভ্যস্ত, অনেক মা বোন 3 দিনে সে পবিত্র হয়ে যায়, অনেক মা বোন 7 দিনে পবিত্র হয়ে যায়, অনেক মা বোন আছে 10 দিনও পবিত্র হয়ে যায়। কিন্তু 10 দিনের অতিরিক্ত যদি 15 দিন লেগে যায় কিংবা এর বেশিও যদি চলে যায়, তখন মনে রাখতে হবে এটা স্বাভাবিক অবস্থা নয়, এটা অস্বাভাবিক অবস্থা। তখন আপনাকে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে যার ভিতরে, যে ডাক্তারের ভিতরে দিনদারিতা থাকে এবং যে একাগ্র, অর্থাৎ একাদিকে এমনকি যথাক্রমে সে ভালো অভিজ্ঞ ডাক্তারও, তার পরামর্শ নেওয়ার পরে আপনাকে বুঝতে হবে যে এটা কি স্বাভাবিক অবস্থা নাকি অস্বাভাবিক অবস্থা। যদি স্বাভাবিক অবস্থা হয় তাহলে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ইসলাম আপনাকে ছাড় দিয়েছে। কিন্তু অস্বাভাবিক অবস্থা হলে পরে আপনার প্রতি ছাড় নেই। তখন মনে রাখতে হবে আপনাকে যেভাবে পবিত্রতা অর্জন করে প্রত্যেক রাকাতে, অর্থাৎ প্রত্যেক ওয়াক্তে আপনাকে পবিত্রতা অর্জন করে তারপর সেই নামাজের আপনি প্রস্তুতি গ্রহণ করে আপনি নামাজ আদায় করতে হবে।